আবৃত্তি করছি জাতীয় কবি কিংবা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের রচিত কবিতা খেয়াপাড়ে তরুণী। যাত্রীরা রাত্রিরে হতে এলো খেয়াপার, বজ্রেরই তোর যে গর্জেছে কে আবার। প্রলয়ের আহ্বান ধ্বনিলোকে বিষানে, জঞ্ছাও ঘনধেয়া শনিন্দি ঈশানে। নাচে পাপ সিন্ধুতে তুঙ্গ তরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ। নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে, ত্রাসে কাঁপে তরুণীর পাপী যত নিঃস্বে। তমসাবৃতা ঘোর খেয়াপারের তরুণী, খেয়াপারে আশা নাই ডুবিল রে যাত্রী। দমকি দমকে দেয়া হাকে কাঁপে দামিনী, সিঙ্গার হুঙ্কারে থর থর যামিনী। লঙ্ঘে সিন্দুরে প্রলয়ের ডঙ্কার, ওগো কার তরি ধাই নির্বিচ্ছিত্তে। অবহেলি জলধির ভৈরব গর্জন, প্রলয়ের ডঙ্কার অঙ্কার তর্জন। পূর্ণ পথের এই যে যাত্রীরা নিষ্পাপ, ধর্মেরই বর্মে সুরক্ষিত দিলসাফ। নহেরা শঙ্কিত বজ্র নিপাতেও, কান্ডারি আহমদ তরিবরা পাথেও। আবু বক্কর, উসমান, উমর, আলী হায়দর, দাড়ি যে তরুণীর নায়র নাইডর। কান্ডারি তরীর পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লাহ সারিক আল্লাহ। সাফায়ত পাল বাঁধা তরুণীর মাস্তল, জান্নাত হতে ফেলে হুরিয়া শ্বাসফুল। শিরে নত স্নেহ আখি মঙ্গলে দাত্রী, গাও জুড়ে সারি গান ওপারের যাত্রী। বৃথা ত্রাসে প্রলয়ের সিন্ধু দেয়া ভার, ওই হলো পূর্ণের যাত্রীরা খেয়া পার। ধন্যবাদ।